গ্রামের মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন। শহরতলি থেকে প্রত্যন্ত গ্রামাঞ্চলে দুস্থ ও খেটে খাওয়া মানুষের স্বাস্থ্যের কথা চিন্তা করে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে টিম হেলথ অ্যাওয়ারনেস অ্যাসোসিয়েশন। আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre। এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার 24, নর্থ লেক রোড, পুরুলিয়া। অ্যাসোসিয়েশনের সম্পাদক বাণীব্রত ব্যানার্জি বলেন, চিকিৎসা ব্যয়বহুল, সাধারণ মানুষ বিভ্রান্ত, কোন রোগের জন্য কোথায় যাবেন, কোন ডাক্তার দেখাবেন, কোন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন, মানুষের এই সমস্যার কথা মাথায় রেখে পরিষেবা দিয়ে চলেছে এই অ্যাসোসিয়েশন। শুধু তাই নয়, 1 টাকার বিনিময়ে চিকিৎসা পরিষেবা পাবে শিশু থেকে বয়স্ক মানুষেরা। এই শিবিরে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশন সভাপতি প্রসেনজিৎ রায়, শর্মিষ্ঠা সেনগুপ্ত সহ ডাক্তার। বহু মানুষ আজ এই শিবিরে আসে শারীরিক পরীক্ষা করানোর জন্য।
লোকটার রাত্রে বুকে ব্যথা হয় বা বাচ্চাটা কাঁদছে, অথচ তার কোনো ইয়ে নেই, মা বাবা যখন বিধ্বস্ত হয়ে যায়, আমরা তখন বলছি ফোন নাম্বারটা লিখে রাখুন দরজার গায়ে, আয়নার ওপর, আমাদের একটা ফোন করুন, ঠিক কোন জায়গায় যেতে হবে, কি করলে আপনি খুব কম টাইমের মধ্যে সুস্থ হয়ে উঠবেন, সেই ব্যবস্থাটা আমরা করে দিই। অর্থাৎ একটা ফ্যামিলি, আগে যখন আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল তখন কি হতো, কেউ না কেউ এই হেল্পগুলো করেই দিত। আজকে নিউক্লিয়ার ফ্যামিলিতে এই পরিষেবাটা আমরা পাই না। সুতরাং আমরা থাকি মানুষের পাশে, বন্ধুর মতো, পরিবারের মতো। আমরা একটা পরিবার, আমার এই ট্রাস্টটা একটা পরিবার, যেখান থেকে আমরা প্রত্যেকটা মানুষ অসুস্থ হওয়ার আগে থেকে যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, তাহলে আমরা তাদেরকে ঠিকঠাক গাইডলাইন দিতে পারি। তার জন্য প্রচুর ডাক্তার, প্রচুর নার্স, সিস্টার আমরা তাদের পাঠাতে পারি। অনেকে বয়স হয়ে গেলে একাকিত্বে ভোগেন, তাদেরকেও আমরা ফ্যাসিলিটিটা দিতে পারি যে তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া, নিয়ে আসা, ওষুধ দেওয়া, বাড়ি থেকে ব্লাড টেস্ট ইত্যাদি কাজগুলো আমরা টিম হেলথ অ্যাওয়ারনেস অ্যাসোসিয়েশনের মাধ্যমে করে থাকি।
ম্যাডাম, একটা বিষয়, এখন পর্যন্ত গ্রাম
হ্যাঁ, আমরা একটা হেলথ ইয়ে করেছি, যেখানে আমার মেম্বারশিপ যদি নেয়, এটা ট্রাস্টি, আমার মেম্বারশিপ যদি নেয়, তাদেরকে আমরা সব রকমভাবে সব সময় হেল্প করবো, 24 ঘন্টা 365 দিন। তাতে করে তারা আমার পরিবারভুক্ত হলে আমি আমার বাবার জন্য যতটা করব, ওই বয়স্ক লোকটার জন্য আমি ততটাই করব। আমি আমার বোনের জন্য যতটা করব, আমি ওই বাড়ির মহিলার জন্য ততটাই করব। এবং গ্রামগঞ্জে অনেক সময় হয় কি, তারা কোথায় যাব, এটাই, গ্রামে কেন, শহরেও আমরা দেখছি, কোথায় যাব বুঝতে পারে।
গাইডেন্স।
গাইডেন্সটা পুরোটাই আমরা দিই, চেষ্টা করি একটু কমে করতে। যেখানে ব্লাড টেস্ট 2500-এর আছে, আজকে আমার 180 টাকায় আমি সেটা রাখতে পেরেছি, চেষ্টা করেছি। আমি আমার মেম্বার হলে এইটা বরাবরই পাবে।
180 টাকার মূল্যে আপনি কী কী সেবা দিচ্ছেন?
180 টাকার মধ্যে আছে ECG, echo, general physician, eye, চোখের পাওয়ার টেস্ট অ্যান্ড চোখ ট্রিটমেন্ট, এছাড়া আয়ুর্বেদিক আছে, ফিজিওথেরাপি আছে, ব্লাড টেস্ট আছে। ব্লাড টেস্টের মধ্যে সুগার, বিপি, বিপি তো আছে, সুগার আছে, হিমোগ্লোবিন টেস্ট আছে। এগুলো আমরা এই 180-র মধ্যে দিচ্ছি। এছাড়া যারা নেবে তাদের কাউকে 25 অন্য ব্লাড টেস্ট, যেমন ইয়ে আছে, থাইরয়েড আছে বা এগুলো আমরা তখন 30% বা 25% বা 20%-এর মধ্যে করে দেওয়ার চেষ্টা করছি।
আপনার নাম?
আমি শর্মিষ্ঠা সেনগুপ্ত।
মানে এই অ্যাসোসিয়েশনের?
আমি এই অ্যাসোসিয়েশনে আমরা মোটামুটি অনেকটি, আমার পরিবার এটা বিশাল বড় আমরা আছি। তো আমরা মেন তিনজন, বাণীব্রত ব্যানার্জি, প্রসেনজিৎ রায় এবং আমি শর্মিষ্ঠা সেনগুপ্ত, আমরা তিনজন আপাতত নিয়ে যাচ্ছি। আমি আশা করব সবাই আমার পরিবারভুক্ত হন।
প্রায় কেউ করেনি। আমরা ড্রিম হেলথ অ্যাওয়ারনেস অ্যাসোসিয়েশনের উদ্যোগ নিয়ে একটা খুব বড় স্বাস্থ্য মেলা করতে চাই, স্বাস্থ্য পরীক্ষা শিবির নয়, স্বাস্থ্য মেলা। সেখানে বিভিন্ন বিভিন্ন hospital, nursing home, diagnostic centre বা বিভিন্ন ডাক্তারবাবুরা থাকবেন। 2 থেকে 3 দিনকার সেমিনারটা হবে, ডাক্তারদের বিভিন্ন সেমিনার থাকবে, একটা অ্যাওয়ারনেসের প্রোগ্রাম হবে, হেলথ অ্যাওয়ারনেস, যে মানুষ তো অসুস্থ হলে ডাক্তারের কাছে যাবে, কিন্তু অসুস্থ যাতে না হয় তার জন্য সে কীভাবে তার লাইফস্টাইলটাকে লিভিং করবে, এই বিভিন্ন জিনিসের ওপর একটা আমাদের সেমিনার হবে। সেটা ফেব্রুয়ারি মাসের দিনক্ষণ আমরা খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো। এটা এখন উদ্যোগটা নেওয়া হয়েছে। এখন এই স্বাস্থ্য পরীক্ষাগুলো হয়ে যাওয়ার পর ফেব্রুয়ারি মাসে হাওড়ার মধ্যেই করবো, হাওড়ার মধ্যেই, আর মানে শরৎ সদন বা এরকম কোনো জায়গাতে হয়তো একখানে আমরা করবো, মেন জাংশন পয়েন্টে, যেখানে লোকের আসা যাওয়া করতে সুবিধা হবে এবং সেখানে বিভিন্ন হসপিটাল, নার্সিংহোম, বিভিন্ন ডাক্তারবাবুরা সবাই উপস্থিত থাকবে।
সেটা কি হাওড়ার মধ্যেই হবে?
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best CBSE school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন 7908262192 অথবা 7679495153 এই নাম্বারে।